Got one of the best ovations whenever.
মুস্তাফিজ ফেরত গেলে আমরা দুঃখ পাব। সংবাদ সম্মেলনে মুস্তাফিজকে নিয়ে দুঃখ প্রকাশ করলেন মহেন্দ্র সিং ধোনি। চেন্নাই সুপার কিংসের দশম ম্যাচ পর্যন্ত আইপিএলে থাকছেন বাংলাদেশের বামহাতি পেসার মুস্তাফিজুর রহমান। এরপর জিম্বাবুয়ের বিপক্ষে বাংলাদেশের টি-20 সিরিজ খেলতে দেশে ফিরে আসবেন তিনি। মুস্তাফিজকে বিদায় দেওয়াটা দুঃখজনক হবে, এমনটাই বলেছেন ধোনি। সংবাদ সম্মেলনে চেন্নাইয়ের সাবেক অধিনায়ক ধোনি মুস্তাফিজের আইপিএলের মাঝপথে বাংলাদেশে চলে যাওয়ার প্রসঙ্গে বলেন, তার স্লোয়ার বলটা অসাধারণ, যেটা খেলা বেশ কঠিন, বিশেষ করে চেন্নাইয়ে। যখন সে চলে যাবে আমরা অনেক দুঃখ পাবো, কিন্তু তার দেশ তাকে ডাকছে। সে যতদিন থাকতে পারবে ততদিন আমরা তাকে রাখতে চাই। আমরা তার পারফরম্যান্সে বেশ আনন্দিত এবং আমরা বিসিবির কাছে অনুরোধও করেছি, কিন্তু বিসিবি তাকে একদিন ছুটি দিয়েছেন এবং সেই সাথে তিনি আর আমাদের মাঝে আর 4টা ম্যাচ খেলবেন। মুস্তাফিজকে 1 মে পর্যন্ত আইপিএল খেলার অনুমতি দিয়েছে Bangladesh cricket board BCB. Lucknow super জায়ান্টসের বিপক্ষে ম্যাচের পর আরও 2টি ম্যাচ চেন্নাইয়ের সুপার কিংসের স্কোয়াডে থাকবেন মুস্তাফিজ। 28শে এপ্রিল ও 1 মে যথাক্রমে সানরাইজার্স হায়দ্রাবাদ এবং কিংস ইলেভেন পাঞ্জাবের হয়ে বিপক্ষে মাঠে নামবে চেন্নাই সুপার কিংস। ধোনি আরও বলেন, কালকের ম্যাচের জন্য আমরা মুস্তাফিজকে দোষ দিচ্ছি না, কারণ দোষটা ছিল আমাদের ব্যাটারদের। আমরা আরও বেশি কিছু রান করলে হয়তো ম্যাচটা জিততে পারতাম এবং পরের ম্যাচগুলো আমরা মুস্তাফিজের ওপর ভরসা রাখবো, এমনটাই বলেছেন মহেন্দ্র সিং ধোনি। তো দর্শক, ধোনির কথার সাথে আপনারা একমত কিনা এবং ধোনির কথা আপনাদের কেমন লেগেছে অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটি আমাদের কমেন্ট বক্সে লিখে পাঠাবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।